ফুরিয়ে গেল একটি বছর, সময় হলো বিদায় বেলার। নতুন বছর আসছে, তাকে যত্ন করে রেখো। আমি আর আসবো না ফিরে, আমায় মনে রেখো। কথায় কথায় সময় কাটে, বয়ে যায় বেলা। জীবন মানে দুঃখ আর হাজার সুখের মেলা। নতুন দিনে নতুনভাবে বিনোদন দেব FourFriendfun YouTube channel থেকে। এই প্রত্যাশা জানিয়ে আজকের মতো বিদায় জানাচ্ছি 2023কে, স্বাগতম জানাচ্ছি 2024কে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অনুরোধ রইল। আবারও এই আশা ব্যক্ত করে শুভেচ্ছা জানাচ্ছি FourFriendfun থেকে। Happy new year.